কোনো মুসলিমের দোষ দেখা দিলে কি করণীয়? ক, জনসম্মুখে তার দোষ বর্ণনা করা, খ, তার দোষ গোপন করে রাখা, গ, তার জন্য দোয়া করা, ঘ, তার বন্ধুদের কাছে দোষ বর্ণনা করা।
50-50 chance.
50-50 chance দেয়া হোক। জি, 50-50 চান্স আমি দেখতে পাচ্ছি দুটো, তার দোষ গোপন করা, আরেকটি হচ্ছে তার জন্য দোয়া করা।
হ্যাঁ, উত্তরটি হবে ইনশাল্লাহ গ, তার জন্য দোয়া করা।
তার জন্য দোয়া করা। লক করে দেব? লক করে দেব কি দেব না?
জি, লক করে দেন।
জি
জি, লক করে দেন।
তার জন্য দোয়া করা লক করে দেওয়া হোক। গ। আপনি যে উত্তরটি দিয়েছেন যে তার জন্য দোয়া করা, আরেকটি অপশন ছিল তার দোষ গোপন করে রাখা। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল কোরআনের শেষ 10 পারার সূরাগুলোর মধ্যে সর্ববৃহৎ সূরা কোনটি? ক সূরা ইয়াসিন, খ সূরা জুখরুফ, গ সূরা সফাত, ঘ সূরা জারিয়াত।
জি, আল্লাহর উপর ভরসা করে বলছি এটি হবে, অ্যান্সারটি হবে ক সূরা ইয়াসিন।
লক করে দেওয়া হোক ক সূরা ইয়াসিন। জি, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে সূরা আস-সাফাত। কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল কি হবে? ক তাকওয়া, খ সালাত, গ সিয়াম, ঘ উত্তম চরিত্র। ফ্রিজ করে দেয়া হোক ঘ উত্তম চরিত্র। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উত্তম চরিত্র হবে কিয়ামতের দিন মিজানের পাল্লায় তার আমলনামা ভারী হবে।